লন্ডনে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ও নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ আবু তাহের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সম্প্রতি তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় গিয়ে দেখা করেন। মঙ্গলবার ১৫ এপ্রিল রাত সাড়ে ৯টার দিকে বিএনপি চেয়ারপারসনের সাবেক প্রেস সচিব, সাংবাদিক ও লেখক মারুফ কামাল খান তার ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছেন। মারুফ কামাল খান লিখেছেন, ইউরোপ সফর শেষে লন্ডন পৌঁছে সম্প্রতি জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ও নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ আবু তাহের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে দেশে ফিরেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় গিয়ে তারা দেখা করেন। দীর্ঘ এ সাক্ষাৎ পর্বে তারেক রহমানও উপস্থিত ছিলেন। বেগম খালেদা জিয়া এখন তার পুত্র তারেক রহমানের বাসায় থেকে চিকিৎসা নিচ্ছেন। তিনি আরো লিখেন, বেগম খালেদা জিয়ার সঙ্গে জামায়াতের দুই শীর্ষ নেতার সাক্ষাতে কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে তা জানা যায়নি। মারুফ কামাল খান উল্লেখ করেন, বেগম জিয়া উন্নত চিকিৎসার জন্য বিলেতে যাওয়ার আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও সস্ত্রীক তার বাসায় গিয়ে দেখা করেছিলেন। সেই সাক্ষাৎ নিয়েও বিশদ কিছু জানা যায়নি।